নমস্কার, Annapurna Hashel-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমি এখানে বানিয়েছি শীতের একটি সবজি দিয়ে চচ্চড়ি রেসিপি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এটি বানানোর জন্য আমি এখানে শীতের সবজিগুলো সবগুলোই প্রায় ইউজ করেছি। নিয়েছি গাজর, টমেটো, পেঁয়াজ কলি, নিয়েছি আলু। এখানে সবগুলো ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পাকা মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটা আমি লম্বা করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি মটরশুঁটি। এবার আমি এখানে চচ্চড়ি বানানোর জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা আর নর্মাল মশলার মধ্যে যা লাগবে সর্ষে, নুন, হলুদ, তেল। চলুন এবার চচ্চড়ি বানানো শুরু করি। চচ্চড়ি বানানোর জন্য এবার আমি কড়াইটি গরম বসিয়ে দিয়েছি। কড়াইটি গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি যেহেতু সর্ষের তেল রান্না করি তাই আমি এখানে সর্ষের তেলটাই ব্যবহার করছি। আর তাছাড়া যেহেতু সর্ষের যে কোনো রেসিপি সর্ষের তেলে খেতে বেশি ভালো লাগে। আমি প্রথমে মিষ্টি কুমড়োগুলোকে ভালো করে ভেজে নেব, তাই এখানে মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। এবার এখানে দিব পরিমাণ মতো হলুদ। নুনটা আমি আগেই দেব না, হালকা একটু নেড়ে চেড়ে কিছুটা ভাজা হয়ে গেলে তারপর লবণটা দেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। বা একটু নেড়ে চেড়ে মিষ্টি কুমড়োটাকে খুব ভালো করে লালচে করে ভেজে নেব। যাতে মিষ্টি কুমড়োটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এর জন্য আমি একটু ঢেকে রান্না করছি। এবার ঢাকনাটি সরিয়ে নিব। মিষ্টি কুমড়োটি প্রায় সেদ্ধ হয়ে গেছে আর এটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি মিষ্টি কুমড়োগুলোকে নামিয়ে নিচ্ছি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। এবার আমি কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। তেলটি গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে দিয়ে দিব এখানে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দেওয়ার পর একটু হালকা নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দিব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার আমি খুব ভালো করে নেড়ে চেড়ে লঙ্কাটাকে ভেজে নেব। তারপর এখানে দিয়ে দিব ঝিরি করে কেটে রাখা পেঁয়াজগুলো।
এবার পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে ব্যবহার করছি পাঁচ ফোড়ন। এই চচ্চড়িটাতে পাঁচ ফোড়ন মাস্ট ব্যবহার করতে হবে। এবার আমি ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে প্রথমে দিয়ে দিব কেটে রাখা আলু। এবার আমি আলুটাকে একটু হালকা নেড়ে চেড়ে নেব। আর এখন এখানে দিয়ে দিব কেটে রাখা গাজর। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে আলু আর গাজরটাকে খুব ভালো করে একটু সেদ্ধ করে ভেজে ভেজে নেব। তাই এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, আর এখানে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে গাজরটা আর আলুটাকে কুক করে নেব। গাজরটার আলুটা যেন তাড়াতাড়ি কুক হয়ে যায় এর জন্য ভালো করে ঢেকে রান্না করব। গাজরটা আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢাকনা সরিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা অবশ্যই এভাবে শীতের সবজি দিয়ে চচ্চড়ি বানিয়ে খাবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এবার মটরশুঁটি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার আরও কিছুক্ষণ ঢেকে রান্না করব। অনেকেই আছে শীতের সবজি খেতে খেতে একই ধরনের আইটেম খেতে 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 ভালো লাগে না, কিন্তু আপনারা যদি এভাবে রান্না করে খান তো টেস্টটাও একটু ভিন্ন হবে আর খেতেও দুর্দান্ত হবে। তো অবশ্যই আপনারা একবার বাড়িতে বানিয়ে খাবেন। এবার আমি এখানে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা মিষ্টি কুমড়োগুলো। এখানে আমার প্রায় সব সবজি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আপনারা অবশ্যই একবার বাড়িতে এভাবে বানিয়ে খাবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। এবার আমি এখানে দিচ্ছি যে সর্ষেটা ছিল ওই সর্ষেটা আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। এবার দিচ্ছি বেটে রাখা সর্ষে। অনেকে চাইলে এখানে পোস্তটাও অ্যাড করতে পারেন।
এবার খুব ভালো করে নেড়ে চেড়ে সর্ষেটা চচ্চড়িটার সাথে মিশিয়ে দিব। কিছুক্ষণ ঢাকা দিয়ে একটু কুক করে নেব। এবার আমি এখানে দিয়ে দিব সামান্য একটু পেঁয়াজ কলি। এতে গন্ধটাও খুব ভালো হবে আর খেতেও খুব খুব ভালো লাগবে। যেহেতু পেঁয়াজ কলিটা খুব বেশি সেদ্ধ করতে হয় না, তাই এটা আমি লাস্টে ব্যবহার করছি। আর এখানে দিচ্ছি টমেটো। টমেটোটা হালকা একটু কুক হবে, এতে মুখে পড়বে, খেতে খুব বেশ ভালো লাগবে। টমেটোটা আগে ব্যবহার করলে কি হতো, এখানে টমেটোটা গলে যেত আর খেতে তেমন বেশি ভালো লাগতো না। এবার আমি হালকা একটু নেড়ে চেড়ে নেবো, বেশি নাড়বো না, তাতে সবজিগুলো ভেঙে যাবে, তো একটু ঘ্যাট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবার একটু ঢেকে আমি রান্না করব। দেখুন আমার টমেটোটা আর পেঁয়াজকলিটা প্রায় কুক হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব এখানে সামান্য পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই ব্যবহার করতে হবে। আর আপনারা যদি কেউ চিনিটা অ্যাভয়েড করছেন করতে পারেন, কিন্তু চিনিটা টেস্টের জন্য ভালো। আর এখানে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা ধনে পাতা কুচি। এতে গন্ধটা খুব ভালো হবে। রান্নাঘরটা চচ্চড়িটার গন্ধ একদম মোমো করছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে চচ্চড়ি বানিয়ে খাবেন। আমার চচ্চড়িটি বানানো হয়ে গেছে, এবার আমি এটাকে সার্ভ করে নেব। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার সার্ভ করা হয়ে গেছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে ট্রাই করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। টাটা।